দেখো, তোমার জন্য শিক্ষণীয় এটা, খেয়াল করো।
কি?
এই যে এটা কি আমার পেজ না?
হুম।
ইনকাম আইডিয়াস বিডি, ঠিক আছে? মেসেজে গেলাম আমি, তুমি যে ক ফেসবুক পাঠাইছে, ফেসবুক পাঠাইছে, এটা এই মেসেজ কে পাঠাইছে? টেক অ্যাকশন সামথিং, ঠিক আছে, রং সি ওয়াই।
ওয়েন্ট রং।
ফেসবুক থেকে আসছে না মেসেজটা?
হ্যাঁ।
এখানে ক্লিক করলাম, এই যে দেখো মেসেজটা কোথা থেকে আসছে? ফেসবুক থেকে।
হ্যাঁ।
এই যে দেখো ফেসবুক ডট কম, ফেসবুক থেকে আসছে না?
হুম।
এইবার দেখো সে কি বলতেছে, সে মেসেজ পাঠাইছে কবে? জুলাইয়ের একত্রিশ তারিখে, ঠিক আছে?
হুম।
মানে এখানে সে বলছে একদিনের ভিতরে আমার আইডি নষ্ট হয়ে যাবে, আমার পেজ নষ্ট হয়ে যাবে, তাই না?
হুম।
আমার পেজ কি নষ্ট হয়েছে?
না।
আজকে কত তারিখ? আজকে হচ্ছে চার তারিখ। তাইলে এটা মেসেজটা ভুয়া না, বাট পাঠাইছে কোত্থেকে? ফেসবুক থেকেই তো পাঠাইছে।
হুম।
এটা হ্যাকাররা কোনো একটা বাগ খুঁজে পাইছে, যেটার মাধ্যমে তারা ফেসবুক থেকেই তোমার মেসেজটা পাঠাইতেছে, ঠিক আছে?
ও।
আসলে মেসেজটা ফেসবুকের না, বুঝতে পারছি আমি?
হ্যাঁ।
এই যে দেখো তুমি কপি, আমার বলতেছে কপিরাইট, ফেক আইডেন্টিটি, হ্যান ত্যান আগ্রম বাগ্রম, এই যে এই ভিডিও আমার না, <laughs> ভিডিও তো আমার। হ্যাঁ, এরপরে বলছে এটা সলভ করতে হলে তুমি এখানে ক্লিক করো। তাহলে সাধারণ পাবলিক কি করবে? এখানে ক্লিক করবে। এটাও কিন্তু ফেসবুকের লিংক, দেখছো?
হুম।
এই দেখো Facebook dot com slash share, দেখছো?
হুম।
এইটাও ফেসবুকের লিংক, কিন্তু আসলে ফেসবুকের না।
না।
এই যে দেখো আমি এখানে ক্লিক করলে দেখো কি আসে। এইবার কই গেছে? এইবারও ফেসবুকে আসছে, ঠিক আছে?
হুম।
এইখানে সে তার হ্যাকিং লিঙ্কটা ঢুকাই দিছে। এই যে দেখো ten M S select netfy app হ্যান ত্যান আগরম বাগরম, মানে এইখানে ক্লিক করলেই তোমার আইডি হ্যাক হয়ে যাওয়ার সম্ভাবনা বেশি।
হুম।
বাট এখন তোমারে বোঝানোর জন্য আমি জাস্ট এইখানে একটা ক্লিক করে দেখাইতেছি। এই দেখছো, এই দেখছো ডেঞ্জারাস সাইট, দেখছো?
তোমার আইডি হ্যাক হবো না? হুম।
এই যে এদের লিংকে যখন আমি ক্লিক করলাম কি আসলো? ডেঞ্জারাস সাইট আসছে।
হ্যাঁ।
অনেক সময় এরকম আসবে না, অনেক সময় কি আসবে, এখানে যখন ক্লিক করবা তখন দেখবা যে আবার ফেসবুকের একটা লিংক আসছে, তোমার সেখানে আইডি পাসওয়ার্ড দিতে বলতেছে, তুমি তো ভয়ে আইডি পাসওয়ার্ড দিয়ে লগ ইন করবা, ঠিক আছে? লগ ইন করলেই তোমার ফেসবুক হ্যাকড, পেজ হোক আইডি হোক। আমি ক্লিয়ার?
আচ্ছা।
ওকে।
ফাইনালি বলছি, আপনারা আপনাদের হাজার টিউটোরিয়ালের চ্যানেল ভাই শিপন স্টাডি করছেন, তো টিউটোরিয়ালগুলো যদি আপনাদের ভালো লাগে, উপকারে আসে, অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করবেন। এবং আরও বলছি, আপনাদের জন্য আমি যেই পেইড অনলাইন লাইভ ক্লাসগুলো নিয়ে থাকি বিভিন্ন অনলাইন আর্নিংস প্রসিডিওরের উপরে, তার উপরে একটি playlist one fifty plus live ক্লাসের, অর্থাৎ দেড়শোর উপরে লাইভ ক্লাসের একটি প্লেলিস্ট আপনারা পডকাস্টে পেয়ে যাবেন, যেখান থেকে দেখে দেখে আপনারা হিউজ পরিমাণে শিখতে পারবেন।
এবং অনলাইনে ভালোভাবে ইনকাম করতে পারবেন। ধন্যবাদ।